না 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 না, থাম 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 থাম। এই ঘাসগুলা নিয়ে যাও তো, ঘাসগুলা খাই না, এই ঘাসটা পার করে যেটা মুখের আগে নেয় ওটা দাও। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, তো চলে আসলাম খামারে কিছু কাজ করার জন্য। তো প্রচুর তাপমাত্রা আমাদের এই জেলায়, প্রচুর তাপমাত্রা। তো আপনাদের কার কোন জেলা, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। তো তাপমাত্রা অনেক বেশি, অনেক গরম। তো আমরা এই গরমকালে গরুগুলাকে যেভাবে গোসল করে দেই, সকালবেলা 6টা 7টার মধ্যে গরুকে গোসল করে দিয়ে খাবার দিয়ে গরু দহন করি। তো আজকে এত তাপমাত্রা বেশি হওয়ার কারণে গরুগুলার প্রচুর হিট, শরীর প্রচুর গরম হচ্ছে, তো হিট স্টক করতে পারে। সেই জন্য আমরা এই গরুগুলাকে সকালবেলা 7টার দিকে একবার ভিজে দিয়েছি, 11টার দিকে একবার দিয়েছি, 2টার দিকে একবার গোসল করে দিয়েছি। তো আবার এই গরুগুলার গোসল করে দিচ্ছি, গা ভিজে দিচ্ছি আর কি। তো এই গরুটা একটা 2 দাঁত বয়সের একটা গরু, বিশাল বড়। দেখেন আমি দাঁড়িয়ে আছি, আমার হাইট দেখেন, আর গরুর মাজা অনেক ভারী। এটা আমরা ভিডিও দিছিলাম, অনেক বড় একটা গরু। তো এই গরুটার মায়ের দুধ ছিল 30-32। এই গরুটা প্রথম বিয়ানের একটা গরু, অনেক বড় গরু। আজকে 268 দিন বীজ দেওয়ার বয়স, ব্রাকের একটা 100 বীজ দেওয়া আছে, 268 দিনের বীজের বয়স। এই গরুটা কেবল তলা ভাষা নামতেছে, দেখেন গরু তলা কেবল আসতেছে, সময় লাগবে এই গরুটা বাচ্চা প্রসব করতে। তো এই গরুটা খুব ভালো একটা গরু। এটা প্রথম বিয়ানে 25-26 দুধ আসবে আমরা আশা করতেছি, পরের বারে 30 প্লাস দুধের গাভী হবে। গরুটা দেখেন 11 মণ 12 মণ শুধু বডি ওয়েট আছে, এত বড় একটা গরু, খুব জাতমান। দেখেন থাইয়ে কোনো মাংস নেই, দেখেন কেবল তলা নামতেছে। এটা অনেক বড় একটা গরু। তো এগুলা দামি গরু, এগুলা অনেক যত্ন করতে হয়। এই পচা ঘাসগুলা ফেলে দাও চাচা, এই পচা ঘাসগুলা ফেলে দিয়ে ভালো ঘাসগুলা দাও। তো তারপরে দেখেন যে এই পাশে একটা গরু, এটা দুধ ছিল সর্বোচ্চ রেকর্ডের 47 লিটার পর্যন্ত দুধ ছিল এই গরুটা। তো এই গরুটা খুব বড় একটা গরু। এই গরুগুলার হাই পার্সেন্টেজের গরু। দর্শক, এগুলা অনেক কষ্ট করে ম্যানেজ করা, সংগ্রহ করা, এগুলা আমরা অনেক যত্ন করে লালন পালন করি। এগুলা দেখেন, এত বড় গরু জীবনে দেখছেন কিনা কমেন্ট করে জানাবেন, এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। দেখেন আমার খামারে প্রত্যেকটা গরু 4 লাখ, 5 লাখ, 3 লাখ, 2.5 লাখ, 2 লাখ, 2 লাখ টাকা আমার খামারে বকনা বাছুরের দাম হয় 2 লাখ টাকা। দেখেন আমাদের গরুগুলার জাত দেখেন, কোয়ালিটি, জাত, মান এবং বড় গরু। বড় গরু ছাড়া আমি পালি না। আসলে আমি তো এগুলা খামার করি শখ থেকে, শখ থেকে আমার খামার করা, এই সেক্টরে আসা। তো জিনিস যেটা আমি রাখবো আকর্ষণীয় এবং সুন্দর এবং জাতে মানে কালারে সৌন্দর্যে এবং প্রোডাকশনে ভালো হতে হবে। খামারে কোনো দুর্বল গরু আমরা রাখি না, কোনো জাত মান খারাপ এ ধরনের গরু আমরা রাখি না। এই গরুটা দ্বিতীয় বিয়ানের গরু, এই গরুটা 47 পর্যন্ত দুধের রেকর্ড ছিল। তো হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য আমরা এই পানিগুলা দিচ্ছি, গোসল করে দিচ্ছি, ঘন ঘন কয়েকবারই গোসল করে দিচ্ছি। তো এগুলা গরু আসলে মানুষকে যেমন গরম লাগে, এরা প্রাণী, এরা পশু পাখি, এরা বলতে পারে না, এদের ওই রকম গরম লাগে। তো দেখেন এই যে এই পাশে আর একটা গরু দেখায় আপনাদেরকে। এই গরুটা অনেক ভালো একটা গরু, অনেক জাতমান। এই গরুটার দুধ ছিল 30-32, এখনো 20-22 দুধ আছে। এগুলা হচ্ছে কোয়ালিটি। আসলে এগুলা গরু বিক্রি করার ইচ্ছাও করে না। এ গরু 100% একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু, সর্বোচ্চ জাতের, এগুলা হাই পার্সেন্টেজের, অনেক বড় গরু। দেখেন আমি দাঁড়িয়ে আছি, 30-32 দুধ ছিল, এখনো গরুটার 20 লিটার দুধ আছে, দুইবারে 20-22 দুধ আছে। গরু কত বড় দেখেন, গরুর জাত কি, গরু মান কোয়ালিটি কি, সর্বোচ্চ হাই গরু। এই বাচ্চাটার বয়স 6 মাস, একটা 100 ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা। এই যে এর মাটা দেখেন, এটা দুধ ছিল সর্বোচ্চ দুধ ছিল 27-28। এই গরুটা বীজ দেওয়া আছে, এখনো দুধ আছে 21-22 দুধ। বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও দেখেন অনেক ভালো, হাই পার্সেন্টেজের বাচ্চা, গরু ভালো, গরু জাত, গরু কোয়ালিটি, গরু পার্সেন্টেজ। আর এই হাই পার্সেন্টেজের গরুগুলো আসলে অনেক যত্ন, পর্যাপ্ত খাবার দেওয়া লাগে এবং অনেক যত্ন করা লাগে। এই গরুগুলা আজকে প্রচুর গরম, এগুলা গরু বেশি দুধের গরু, এগুলা হিট স্ট্রোক হতে পারে, অতিরিক্ত তাপমাত্রা, এগুলা পানি দিয়ে গোসল করে দিলে গরুগুলো একটু আরাম পায়, একটু ভালো হয় আর কি। গরুর পার্সেন্টেজ সর্বোচ্চ পার্সেন্টেজ, হাই পার্সেন্টেজের গরু, এগুলা প্রচুর যত্ন নেওয়া লাগে, এগুলা কম যত্ন করলে চলে না।
এগুলোর দুধ ছিল 26-27, এখন দুধ আছে 21-22। লিগেল দুধ, জেনুইন দুধ, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স বর্তমান 5 মাস, বীজ দেওয়া আছে, এখনো চেকে আসবে না। এগুলো হাই পার্সেন্টেজের গরু। এই পাশে দেখি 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 এই গরুটা দেখেন, ষাঁড় বাচ্চা, মুন্ডি বাচ্চা, এসি কুমের 100 বীজের বাচ্চা। দাঁড়া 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 দাঁড়া, পুতুলের মতো বাচ্চা দেখেন। গাভীটা কি দেখেন, গাভীটা সর্বোচ্চ জাতের একটা গাভী, হাই পার্সেন্টেজের। এই গরুটার দুধ আছে 27-28, সকালবেলা একবারেই 16 লিটার, একবারেই 16 লিটার, বিকালবেলা 11 লিটার, 12 লিটার। সর্বোচ্চ হাই গরু। কোয়ালিটি কি, এটা বিকালবেলা দুধের ওলান দেখেন, এগুলা হাই পার্সেন্টেজের গরু, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের গরুগুলাকে প্রচুর পরিমাণে যত্ন নিতে হয়, পর্যাপ্ত কাঁচা ঘাস দেওয়া লাগে, পর্যাপ্ত কাঁচা ঘাস দিতে হয়, কাঁচা ঘাস এবং দানাদার পর্যাপ্ত দেওয়া লাগে। এই ডাঁড়া গেলে এদের খায় না, তুলে ওই গরুটাকে দাও, যেটা খায় লাগ দাও, একবার পালা আছে। প্রচুর তাপমাত্রার কারণে এগুলা গোসল করে দেওয়া লাগে, দিনে দুবার, তিনবার, চারবার, পরিস্থিতি পরিবেশ বুঝে। দর্শক, হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য গরুকে আপনারা এই যে তাপমাত্রা, খামার করে বাসায় শুয়ে বসে থাকলে হবে না, এগুলা প্রচুর যত্ন নিতে হবে, এগুলার খেয়াল রাখতে হবে। এই অতিরিক্ত তাপমাত্রায় গরুর দুধের গরু ওলানের সমস্যা হতে পারে, মেস্টাইটিস হতে পারে। আর গরুর শরীরে যদি আরাম না থাকে, তাপমাত্রা স্বাভাবিক না থাকে, সেক্ষেত্রে দুধের প্রোডাকশন কমে যেতে পারে। অবশ্যই এই বিষয়গুলা খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।